উনিশের model Hiace full pad full ceiling, মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। বাকিটা ষাট কিস্তি হবে, ওটা পাঁচ বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা,
আর এটা গ্রিলটা দেখছেন, গ্রিলটা কত সুন্দর করছে, এটা ফগলাইট আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিস্তিতে ব্যাংক লোনে নতুন গাড়ির ঠিকানা নাহিদ ট্রেডার্স। আর আমার সামনে আছে সুমন মামা।
নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, সকলের দোয়ায় ভালো আছি। আর প্রতিটা কাস্টমার এবং শ্রোতাদের প্রতি আজকে আমি একটা নিয়ে আসছি দুই হাজার উনিশের model Hiace full pad full ceiling.
মামা? এটা ক্যাশ টাকা কত?
এটা যদি ক্যাশ না দেয় সেক্ষেত্রে দাম পড়বে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর যদি লোনে নেয়
লোনে নেয় মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন,
তেরো লাখ টাকা ডাউন পেমেন্ট, আর বাকিটা ষাট কিস্তি।
ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। বাকিটা ষাট কিস্তি হবে, ওটা পাঁচ বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু full pad full ceiling
full pad মানে সুপার জিএল।
super G L.
আচ্ছা আচ্ছা, আমরা আগে লাইট থেকে দেখি, প্রজেকশন লাইট,
এই যে দেখেন পজিশন হেডলাইট এটা। আর এটা গ্রিলটা দেখছেন, গ্রিলটা কত সুন্দর করছে এটা।
হুম
এই যে এটা কিন্তু ফগলাইট আছে, এই যে এই যে ফগলাইট আছে, এই যে পজিশন হেডলাইট, নিচে ফগলাইট আছে।
প্রজেকশন লাইট।
তারপরে এটা কি স্টার,
আচ্ছা, চাকার কন্ডিশনটা একটু দেখাই। আচ্ছা, ভিতরে কি কি আছে কন্দ মামা?
এই যে এটা আইডল আইডল হিসাব আছে।
এবং এই যে দেখেন আইডল স্টোভ আছে এটা,
হুম হ্যাঁ, এসি টাচ, এসি ভলিউম আছে এটা।
এই যে
তারপরে আপনার এই যে কি স্টার্ট, এটা এটা মাইলেজ আছে আপনার তেপান্ন হাজার।
এবং মাইলেজ কত? তেপ্পান্ন হাজার আটশো সিলিং।
হুম,
আচ্ছা, দরজাটা খুলে দিন। এবং
এটা কিন্তু ফুল প্যাড ফুল সিলিং, এমনি কি দোয়েল এসি।
এবং রেডি করা হয় নাই, যারা গাড়ি নেবেন তাদের রেডি করে দিবে, তাই তো?
জি,
এবং জাপান থেকে আসার পরে যে দেখেন সিটগুলি এলোমেলো পড়ে আছে আটকান। এবং চাকার কন্ডিশন কি মামা?
চাকা সাইডটাই ভালো আছে এটা।
আচ্ছা, পিছনে ব্যাকলাইট কি এলইডি ব্যাকলাইট না নর্মাল এলইডি?
এলইডি এলইডি
এই যে লাইটগুলি দেখেন, এলইডি লাইট, ফোর স্টারের গাড়ি, টেন পার্সেন্ট। বাম পাশের লাইট। মামা ব্যাকলাইটটা খোলা যাবো?
না না
আচ্ছা, বাম পাশের চাকা একেবারে ফ্রেশ, এই যে,
দোয়েল এসি
এবং ফুল প্যাডের ফুল সিলিং এর গাড়ি, সুপার জিএল। যারা ভালো কম মাইলেজের সুপার জিএল গাড়ি কিনতে চান তারা দেখতে পারেন।
সিলভার কালার, এই গাড়িটা দেখতে পারেন।
এবং এই যে চাকার কন্ডিশন অসাধারণ, এবং একেবারে কম মাইলেজের গাড়ি এটা।
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল আনরেজিস্ট্রেশন গাড়ি। এটা মূল দাম পড়বে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেবেন, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আর আমরা নাইট ট্রেডার্সের পক্ষ থেকে কোনো লোন দেই না, আমরা প্রতিটা গাড়ি ব্যাংক লোন করাই দিই। আর আমাদের নাইট ট্রেডার্সের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ডালে Aftabnagar, B block main road, night traders.